কুর্তি ইউথ ক্লাবের উদ্যোগে দ্বিতীয়বারের মতো নাইট ক্যারাম প্রতিযোগিতা আরম্ভ হতে যাচ্ছে আগামী 5 জুলাই 2025 ইং রোজ শনিবার থেকে খেলা আরম্ভ হবে। আপনারা যে কোনো স্থান থেকে যে কেউ আমাদের এই ক্যারাম প্রতিযোগিতায় অংশগ্রহণ করিতে পারিবে। নতুন পুরাতন ক্যারাম খেলার প্রেমী যারা রয়েছেন, যদি শুধু কেউ স্ট্রাইক ধরতে পারে এবং ক্যারাম খেলার ইচ্ছুক হয়ে থাকেন, তাহলে তিনিও আমাদের এই কুর্তি ইউথ ক্লাবের ক্যারাম প্রতিযোগিতায় অংশগ্রহণ করিতে পারবেন। আপনারা সবে ভিডিওটা বেশি বেশি করি শেয়ার দিবা, আর স্ক্রিনে দেওয়া নম্বর থাকবো, এই নম্বরের সাথে আপনারা যোগাযোগ করবা, করিয়া আপনার টিম নথিভুক্ত করতা পারবা। এন্ট্রি ফিস থাকছে আপনান্তর লাগি সুবর্ণ সুযোগ, মাত্র 100 টাকা করে কুর্তি ইউথ ক্লাবের পক্ষ থেকে করা হয়েছে। আপনারা সবাই ভিডিওটা শেয়ার দিবা, যাতে অন্যর গেছে গিয়া ভিডিওটা পৌঁছায়, অন্যরা আমাদের এই কুর্তি ইউথ ক্লাবের ক্যারাম প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারেন। সবাই ভিডিওটা শেয়ার করিয়া দিবা। আর আমি try মোশন আপনাইন্তরে প্রতিনিয়ত ক্যারাম প্রতিযোগিতার খেলা আপডেট দিতে থাকমু, আপনারা দেখবা। আর আমার এই try মোশন পেজটা আপনারা সবে ফলো দিয়া রাখবা পারবা। কুর্তি ইউথ ক্লাবের পক্ষ থেকে আমি try মোশন আপনাইন্তর সবরে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করিয়া দিবা।